আমরা কারোর সাথে আগ বাড়িয়ে ঝামেলা করতে চাই না, কিন্তু যদি কেউ কোনো ধরনের বাধা দেওয়ার চেষ্টা করেন, যদি আমাদের স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করতে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কোনো ধরনের বাধা আসে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সুতরাং বাধা দিলে এখানে বাঁচবে লড়াই। আমরা এখানে একটা নাদিরা আপা বলেছেন, সোহাগ ভাই বলেছেন, শিরিন আপা বলেছেন, তারা বলেছেন যে আমরা কি ধরনের রাজনীতি করতে চাচ্ছি, বা তাদের দিক থেকে যে সমালোচনাগুলো আছে সেখানেও পরিষ্কার যে আমাদের কি ধরনের রাজনীতি করতে হবে। আমরা একটা গঠনমূলক রাজনীতি করতে চাই, বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে করতে চাই, এটাই আমাদের রাজনীতি। এই গণতান্ত্রিক রাষ্ট্র করার মানে হচ্ছে যে তাহমিদরা মিছিলে নামবে, সেখানে পুলিশ গুলি করতে পারবে না। এটাই হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম। আপনি পুলিশকে দেখলে আপনার ভরসা লাগবে যে আচ্ছা পুলিশ আছে, কিন্তু এখন কি হয়, পুলিশ দেখলে, আওয়ামী লীগ আমলে পুলিশ দেখলে আমাদের রাগ হতো, জেদ হতো, ঘেন্না হতো। এখন পুলিশ দেখলে বিরক্তি লাগে, তাই তো? এই হলো অবস্থা। এইরকম পুলিশ আমরা চাই না। আমরা চাই যে পুলিশ দেখলে আমাদের একটা ভরসা হবে, পুলিশ হবে জনগণের রক্ষক। এই জন্য আমি যতবার কথা বলার সুযোগ পাই আমি পুলিশের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনাদের ব্যাপারে কিন্তু আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। যেমন ধরেন আমরা গুলশানে, আমাদের ঢাকার গুলশানে আমাদের থানা কমিটির লোকেরা একটা এই ধর্ষণের প্রতিবাদে, ধর্ষণ ঘটছে বাংলাদেশের প্রতিবাদে একটা ছোট্ট একটা সমাবেশ করতে চেয়েছে, প্রতিবাদ সমাবেশ। সেখানে পুলিশ বলেছে এটা করা যাবে না, এবং সেটা বলেছে এক বিএনপি নেতার পরামর্শে, এই খবর আমরা পাইছি। তাহলে আমরা পুলিশকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা কিন্তু 15 বছর থেকে শিক্ষা গ্রহণ করছেন, এরকম কোনো আন্দাজ আমরা আপনাদের কথাবার্তা এবং কর্মকাণ্ডে পাচ্ছি না। আপনারা ভাবতেছেন যে এক দল গেছে এখন আরেক দলের শেল্টার নিলে আপনারা বেঁচে যাবেন, খুবই ভুল করতেছেন। শেল্টার যদি নিতে হয় জনগণের শেল্টার নেন, অন্য কোনো শেল্টার নিলে হবে না। এই বিপ্লবী জেলা নরসিংদী, যেখানে মানে এক ধরনের কারা বিদ্রোহ ঘটেছে, এবং এই কারা বিদ্রোহের মধ্য দিয়ে নরসিংদী জেলায় ঢাকার পরে, ঢাকার আশেপাশে সবচেয়ে যে মানে তুমুল ভাবে এই গণ অভ্যুত্থানে শরিক হয়েছে সেটা হচ্ছে নরসিংদী জেলায়। এই নরসিংদী জেলায় কোনো বিশেষ রাজনৈতিক দল, সেটা যদি এমনকি এনসিপিও হয়, কোনো বিশেষ রাজনৈতিক দলের কোনো ধরনের তাণ্ডব, জনগণকে কোনো ধরনের ত্রাস সৃষ্টি করা, কোনো ধরনের ভয় ধরিয়ে দেওয়া, এই রাজনীতি হবে না, এই রাজনীতি চলবে না। এনসিপি নরসিংদীতে বাংলাদেশের নরসিংদী জেলার জনগণের নিরাপত্তার জন্য কাজ করবে। যে কোনো বিপদে আমি এখানে আমাদের যারা কর্মী সংগঠক যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করবো এবং আহ্বান জানাবো, নরসিংদীবাসীর যে কোনো বিপদে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে, তাদেরকে তাদের পাশে থাকতে হবে এবং পরীক্ষা দিতে হবে আবারও। আপনারা 5 আগস্ট পর্যন্ত একটা পরীক্ষা দিয়েছেন এবং সেই পরীক্ষা আমরা ভালো করেছি। আমরা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ফ্যাসিবাদী শাসককে এই দেশ থেকে বিতাড়িত করেছি, এইটুকু আমরা করেছি, আমরা এইটুকু পর্যন্ত আমরা বিজয়ী হয়েছি। কিন্তু এখন এই 5 তারিখের পরে রাজনৈতিক দল হিসেবে কিন্তু আমাদেরকে আবারও জনগণের পরীক্ষায় পাশ করতে হবে। অটো পাশের কোনো ব্যবস্থা নাই। আপনারা এরকম মনে করবেন না আমরা গণ অভ্যুত্থান করেছি সুতরাং আমাদের তো জনগণ তো আমাদের ভোট দিতেই হবে, বা জনগণ ভোট না দিলে আমরাই তো ক্ষমতায়, এই ধরনের মানসিকতা থেকে আমাদের বেরোয় আসতে হবে। রাজনৈতিক দল হিসেবে আমরা যে দায়িত্বশীল, আমরা যে নরসিংদী জেলার দায়িত্ব নিতে প্রস্তুত, আমরা যে নরসিংদীর সকল আসনে আমাদের মানে জনগণের ভোটে আমাদের এমপি সংসদে পাঠাতে আমরা যে সক্ষম, এবং আমরা যে সারা দেশের শাসন নিজেদের হাতে রাখতে প্রস্তুত, আমরা যে দেশ পরিচালনা করতে পারি, এই পরীক্ষা জনগণের সামনে আপনাদেরকে দিতে হবে।